এতজন যাচ্ছ কেন তোমরা? এতজন যাও।
সামনে সামনে সামনে।
তোমাকে মুখ মানে হঠাৎ করে মারলো তো?
আরে প্রসূনদা লাইট বন্ধ করো। মহিলাটা।
কোন ছিল কখন? গ্যাস ফাটালো তার আগে মারলো তো?
বাঁশটা ভেঙে ও আইসি বাঁশটা ভাঙার খুব চেষ্টা।
তোমরা একটু একটা জামা পাশে নিচে কমফোর্ট করবে তোমাদের আমি অন্য জায়গায় চিকিৎসা করাবো। আর কাকে মেরেছে? হ্যাঁ? কে মানিককে মেরেছে? তুমি মেরেছে? কাঁদবে কেন? আরে মমতা তার ভাইপোর অবস্থা এর থেকে খারাপ করবে, এ কি হিসাব হবে না ভাবছেন নাকি? চিরদিন কার সমান নাই যায়। এই মানিকটাকে তুমি ভালো প্রাইভেট নার্সিং হোমে নিয়ে যাও, সবাইকে নিয়ে যাও, এখানে থাকার দরকার নেই। আপনি এক্সরে করতে হবে, এখানে কিছু নেই, মমতার হসপিটালে রাখা যাবে না।
আমি মাইকটা দিয়েছি, আমি গোছানো
আরে ভাই তুমি হিন্দু না, গলায় কণ্ঠি আছে ওই জন্য মেরেছে।
আমি
পশ্চিম বাংলায় গলায় কণ্ঠি থাকলে,
আপনি আসবেন বলছে মাইক্রোফোনটা
গলায় কণ্ঠি থাকলে মারবে।
ধরা আছে,
বৈষ্ণব না ভাই,
বলছে যে
তোমার গলায় কণ্ঠি আছে, তুমি হিন্দু, ওই জন্য মেরেছে।
প্রথম কথায় মাইক্রো খিস্তি মেরে মাইক্রোফোনটা ধরা আছে, তারপর মাইক সেটে মেরেছে, মাইক সেটে মেরেছে, তারপরে এটা আমি এইটা দেখে এটা এই সজোরে এইটাতে মেরেছে।
খ্রিস্টি তো মারবে, তোমার গলায় কণ্ঠি আছে তো। আমরা ইসলামিক রাষ্ট্রে পশ্চিমবঙ্গে থাকি না। তোমার গলায় কণ্ঠি দেখেছে ওই জন্য মেরেছে।
আমি আর কিছু
যে হিন্দুরা ভোট দেন মমতাকে একটু দেখুন, দেখুন যে হিন্দুগুলো আছে ভোট দেন তো 500 টাকা লোভে
আর কামানের গ্যাসটা এমন চলেছে চোখ তাকাতেই পারছে।
সব নার্সিংহোমে নিয়ে যাও। কালকে রেয়াপাড়া ফাঁড়িতে তালা লাগাবো, কি করতে হয় করবো। আর মহিলাদের দিয়ে কেস করাবো। সব সব এমএলএ অফিসে চলে যাও। এই কে কে করবে? সমুদ্র মাঝি এমএলএ অফিসে যাও, সব এমএলএ অফিসে নিয়ে এসো, তারপরে বের করে নিয়ে এসো।
মেডিকেলটা করে না সৌমিত্র, সৌমিত্র মেডিকেলটা করে না, তারপর নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, মেডিকেলটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেডিকেলটা
কত আধ ঘন্টার মধ্যে বের করে আনতে হবে। অ্যাম্বুলেন্স গাড়ি মারুতি ভ্যান লাগাও, এরা অ্যাম্বুলেন্সে নিয়ে যেত, সেলাইন পর্যন্ত দেয়নি।
পল্টু
এদের এত পেন দেখো, সেলাইন পর্যন্ত দেয়নি। হ্যাঁ, ওকে কালকেও মেরেছে, আজকে কালকে নবান্ন অভিযানে সব বাসকে আটকেছে তুহিন বিশ্বাস, তারপরেও লোক আটকাতে পেরেছে, দেড় দু লোক হলো। আবার যাবো ভাই, নবান্ন যাবো, নবান্ন যাবো, কালীঘাটে যাবো, লালবাজারে যাবো, তিন জায়গায় যাবো একসঙ্গে, পারলে আটকা।
স্যারের যে অ্যাম্বুলেন্সটা আছে, স্যারের যে অ্যাম্বুলেন্স আছে সেই অ্যাম্বুলেন্সটা ডাকো, আর হচ্ছে মারুতি ডাকো একটাকে।
আপনারা তো সব দিদিরা, দিদিদের জন্য লড়তে গিয়ে মার খাচ্ছে, একটু চিকিৎসা
সৌমিত্র
মেডিকেলটা করে
একটা সেলাইন পর্যন্ত দেননি, যন্ত্রণা কাতরাচ্ছে। বরফগুলো দিয়েছেন, ঠান্ডা নেই, বের করে নিয়ে চলো না। এনাদের দিদিদের বলে আর কি হবে? ভিখারি মমতা কোনো হসপিটালে কিছু জিনিসই দেয়, গজে চুরি, সিরিঞ্জে চুরি,
এখানে কোনোদিন স্যার কোনো ডাক্তার রাখতে দেয় না।
আর কোনো ডক্টরও নেই, ভালো
এখানে
তার পার্সোনাল ফিজিশিয়ান আর কাম বন্ধু ডক্টর
ডক্টরও নেই।
ডাক্তারগুলো এখানে সব রেফার করে দেয় nandigram.
এসপি দাস, তিনি সব সাপ্লাই দেন পশ্চিমবঙ্গে।
বজ্র পদার্থ বিক্রি করে দেয়, nandigram রেফার করে, আর ওনাদের এখান থেকে মুনাফা লুটে হয় ওই ডাক্তারগুলো।
কোথাও কিছু নেই, শেষ করে দিয়েছে এই চোর, শেষ করে দিয়েছে মায়ের ইজ্জত, সম্ভ্রম, মহিলার নিরাপত্তা সব শেষ করে দিয়েছে। গজে পয়সা খায়, সিরিঞ্জে পয়সা খায়, চোর চোর চোর, শুধু চুরি, চুরি ছাড়া কোনো কথা
কোথায় গেল?
গতকাল ছাত্র সমাবেশের যেখানে ডাক দেওয়া হয়েছিল
শুধু ছাত্র না, অভিভাবকরাও ছিল, সচেতন নাগরিকরা ছিল।
তাদেরকে প্রতিহত করার জন্য পুলিশ তৎপর ছিল, সেই ছাত্রকে কি আজকে পাঠানোর জন্য পুলিশ বেশি
70 বছরের প্রবীণা mamatabanerjee ছাত্রী নন, আজকে কেন তিনি ওখানে এপাং ওপাং ঝপাং করতে গেছেন?
গাড়ি পাঠাবো, তুমি আগে মেডিকেলটা করো।
ভুয়া ডক্টরেট জর্জিয়া ইউনিভার্সিটি, আর 36 বছরের ওর বাছুর ভাইপো ভুয়া এমবিএ।
আজকে এইভাবে এ করলো কেন, মানে কারণটা কি এইভাবে যে আজকে
জ্বালা, হারের জ্বালা, তিনবার হারিয়েছি, বিধানসভায় হারিয়েছি, পঞ্চায়েতে হারিয়েছি, লোকসভায় হারিয়েছি,
উনি আসলো বলে হারিতে পারছি, না হলে পারতি না।
হারিয়েছি, আবার হারাবো এই
আবার হারিয়ে দেবো,
প্রতিবাদ হবে?
জ্বালা থেকে।
হারাইবো, আবার চলাটা বলে দিন একটু, গুলি গুলি চললো আজকে।
প্রতিবাদ হবে তো? প্রতিবাদ হবে তো?
কেউ
গুলি।
আমার এই বুথে শুভেন্দু বাবু যখন
ভাটপাড়াতে গুলি চলেছে,
আমি ছবি দিয়ে দিয়েছি তো।
যাবে সময় মানে যাবো।
ভাটপাড়ায় তৃণমূলের গুন্ডারা সরাসরি প্রিয়াঙ্গু পান্ডের গাড়িতে 7 রাউন্ড গুলি করেছে, তার ড্রাইভারের মাথায় বুলেট। তাকে ভগবান বাঁচিয়ে দিয়েছে, ভগবান রামচন্দ্র বাঁচিয়ে দিয়েছে। আমি তো ছবি দিয়ে দিয়েছি, আইডেন্টিফাই।
কৌস্তভ বাগচিকেও তাড়া করা হলো, কোচবিহারে দুজন বিজেপিকে বিধায়ককে আড়া করা হয়েছে।
এখানে রেয়াপাড়া একটা ঠান্ডা জায়গা জানেন, এখানে কোনোদিন গোলমাল হয় না,
না, এরা অশান্তি করে,
চটি চাটারা এসেই তো গন্ডগোল পাকিয়ে দিল আমাদের।
কখনো গোলমাল হয় না। আরে সরকারি বাস যাচ্ছে, কেউ যাচ্ছে বললে অনুরোধ করলে 10 মিনিট আটকে ছিল, বললো ছেড়ে দিত।
অশান্তি করাতেও না।
যারা লিডারশিপ ছিল, প্রধান আছে, জেলা পরিষদ মেম্বার আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, মন্ডল সভাপতি, ওদের বললেই অনুরোধ করলে এখানে পুলিশের সঙ্গে সরকার প্রশাসনের সঙ্গে সবাই সম্পর্ক রেখেই চলে। এখানে রেয়াপাড়া অত্যন্ত শান্ত। যখন নন্দীগ্রামে জমি রক্ষার আন্দোলন হয়েছিল তখনও রেয়াপাড়ায় কিছু হয়নি। এই জায়গা বরাবর শান্ত জায়গা। এখানে গ্যাস ফাটিয়ে লাঠি চালিয়ে আস্ফালন দেখাচ্ছে। আর ছবিটা দালাল এসপিটা আছে ভাইপোর পাঁচ আটে তমলুকে বসে আছে, ওর কাছে ছবিটা পাঠিয়েছে, ও পাঠিয়ে দিয়েছে ওখানে ভাইপোর অফিসে আর পিসির অফিসে।
খেয়ে খেয়ে ভুঁড়ি মোটা করছে সব, এরকম করে ভুঁড়ি মোটা করে ওই ভুঁড়ি দিয়েই আমাদেরকে আজকে।
বলছে আপনাকে ভোট দেয়নি, মেরেছি। মার, যত মারবি তত বাড়বে, যত মারবে তত বাড়বে।
আপনি বিধায়ক বলে কি
আন্দোলন থামাইনি আমাদের দাদা, আন্দোলন থামাইনি আমাদের।
21-এর 1956 ভোটে হারিয়েছি, 17টা অঞ্চলের মধ্যে 11টা অঞ্চল নিয়েছি, 2টা পঞ্চায়েত সমিতি নিয়েছি। এবারে অভিজিৎ গাঙ্গুলিকে 8,200 ভোটে লিড দিয়েছি। এর পরের বিধানসভায় 25,000 ভোটে তৃণমূলকে হারাবো।
আপনি বিধায়ক বলে নন্দীগ্রামে কি এইরকম ভাবে একটা
হ্যাঁ, মাঠে রাস্তায় নামতে দিইনি।
এটাকে ঠেললে হবে।
এই পুলিশদের অবস্থা বাংলাদেশ পুলিশের থেকেও খারাপ হবে।
পাকিস্তানের পুলিশের থেকে খারাপ।
দেখবেন এই অত্যাচারের জন্য এসব লোককে মারে, মহিলাদেরকে একে মারে, এরকম কেউ অসভ্য।
গতকাল পুলিশও আক্রান্ত হয়েছে, গতকাল আক্রান্ত হয়েছে পুলিশও।
ওর নিচে তলা পুলিশকে পাঠিয়ে দিয়েছে, কাঁদানে গ্যাস শেষ, জল কামানের জল শেষ, যা তাই।